আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও shiam sumon bike কর্নারে। shiam sumon bike corner আজকে হতে চলেছে আপনাদের জন্য তেল সাশ্রয়ী bajaj platina গাড়ির বাইকের একটা ভিডিও। এক ভিডিওতে তিনটা বাইক দেখাবো আপনাদেরকে, এক ভিডিওতে তিনটা platina বাইকের ভিডিও দেখাবো। দেখেন ভিউয়ার্স, আমার সামনে একটি bajaj platina দেখতে পাচ্ছেন, একেবারে সুপার ফ্রেশ condition, চকচকে ঝকঝকে ফুল ফ্রেশ condition এই বাইকটি। এটা দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল, অনটেস্ট অবস্থায় রয়েছে। দেখেন ভিউয়ার্স, অনটেস্ট অবস্থায় রয়েছে, কোনো রকম দাগ স্পট নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রিও নাই, ইঞ্জিন খোলাও পড়েনি এখনো। সব কিছু মিলে কিন্তু বাইকের condition মাশাআল্লাহ super fresh condition, super fresh condition. এই হলো বাইকের ফুয়েল ট্যাঙ্ক, দেখেন কোনো রকম দাগ স্পট নাই, কোনো ক্রাশ নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বাইকের সঙ্গে কিন্তু চাবি দুইটাই রয়েছে, দুইটা চাবি রয়েছে। এবং বাইকটি চলেছে মাত্র দশ হাজার একশো সাতাশ কিলো, দশ হাজার একশো সাতাশ কিলো চলেছে। এই পাশ থেকে দেখলেও বুঝতে পারবেন কতটা ফুল ফ্রেশ condition. সম্পূর্ণ গাড়ি একদম আনটাচ অবস্থায় রয়েছে, অরিজিনাল কালার, ইঞ্জিন ইনটেক, কোনো রকম দাগ স্পট নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বাইকের মাঠগাট দেখেন, একেবারে অরিজিনাল কালার, চকচক ঝকঝক করছে, গ্লেজ দিচ্ছে। এবং চাকাগুলোর condition কিন্তু অনেক ভালো আছে মাশাআল্লাহ, চাকাগুলোর condition ও ভালো রয়েছে। অনেকেই হয়তোবা ভিডিও দেখে পরে আবার জানতে চায়, ভাই আপনার এই চাকার নাম কি? এটা ভাই ইউরো গ্রিপ, দেখেন এই যে দেখেন ইউরো গ্রিপ, এটা ইউরো গ্রিপের চাকা, সামনের চাকা। এবার পিছনের চাকাটাও আমি দেখি, পিছনের টাকা চাকা হলো আপনার সিয়েট, পিছনের চাকা হলো CEAT tyre, made in India. তো পিছনের চাকা দেখেন, মোটামুটি চাকার condition কিন্তু ভালো আছে, কোনো রকম বিট কাটা নেই, সেপ কাটা নেই, অরিজিনাল টায়ার, জেনুইন চলা, সব কিছু মিলে কিন্তু বাইকটা আপনার অনটেস্ট অবস্থায় খুব ভালো আছে। আর এই বাইকটা পেয়ে যাবেন আমাদের showroom Siam Sumon bike corner, Siam Sumon bike corner, Naruli Paschimpara, Bogura, Naruli zero point সাবেক ক্লিনিক সংলগ্ন আমাদের শোরুমের লোকেশন। আর এখানে আসলে পেয়ে যাবেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সব ধরনের মডেলের bike.
আজকের এই Bajaj Platina hundred Comfortech এই বাইকটির প্রাইস দিয়েছি আমরা মাত্র অষ্টাশি হাজার টাকা, মাত্র অষ্টাশি হাজার টাকা দাম দিয়েছি এটার। তো দাম দর করে কথা বলে বাইকটা নিতে পারবেন এবং বাইকটি যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করতে পারবেন, নিজ নামে নাম পরিবর্তন করবেন, যেহেতু বাইকটি অনটেস্ট showroom পেপার রয়েছে। এবার ভিউয়ার্স দেখাই আমি আর একটা bike, আর একটা bike দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের কাছে আর একটা platina রয়েছে। আমি আজকে বলেছি যে তো আপনাদেরকে আজকে তিনটা platina দেখাবো, তিনটা। এই যে দ্বিতীয় platina দেখেন, এটা দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের মার্চ মাসে showroom থেকে এই বাইকটি বিক্রি হয়েছে। দেখেন একেবারে super fresh condition, full fresh condition, নতুনের মতন condition, একেবারে ফুল গাড়ি প্যাকেটিং অবস্থায় রয়েছে। বাইকটি চলেছেও খুবই অল্প কিন্তু, হ্যাঁ। এই দেখেন কোম্পানি থেকে যে যে জায়গায় স্টিকার থাকে সব রয়েছে। বাইকটা সুপার ফ্রেশ condition, বাইকের সঙ্গে দুইটা চাবি রয়েছে। দেখেন ভিউয়ার্স, এই যে চাবি দেখেন, দুইটা চাবি রয়েছে, একেবারে super fresh condition, Platina hundred Comfortech. এবং বাইকের এই যে চাকা দেখেন, চাকাগুলো দেখলেও বুঝতে পারবেন, এই যে চাকার যে ইয়েগুলো, গ্রিপারগুলো দেখতে পাচ্ছেন কি, চাকার গ্রিপারগুলো দেখতে পাচ্ছেন, একদম নতুন চাকায় যে আপনার ফুরফুরিগুলো থাকে, গ্রিপারগুলো থাকে, সবগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে বিদ্যমান। এবং চাকার ভেতরে যে দেখেন হলুদ এবং হচ্ছে সবুজ কালার যে দাগ থাকে সেটাও কিন্তু দেখা যাচ্ছে। সব কিছু মিলিয়ে এই বাইকটা একদম নতুন, মাত্র তিন মাস বয়স বাইকের। বাইকটি চলেছেও খুবই অল্প। আমি showroom ভর্তি গাড়ি তো, যার কারণে বাইকটা ডিটেলস আপনাদের দেখাতে পারতেছি না। তো যাই হোক, এই বাইকটি পেয়ে যাবেন আমাদের শোরুমে অনটেস্ট অবস্থায়। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইকটি অনলাইনে কুরিয়ারে নিতে পারবেন এবং bike বুঝে পাওয়ার পরে টাকা দিতে পারবেন। দশ সামান্য দশ হাজার টাকা আপনারা অ্যাডভান্স করলে বাকিটা আমরা বাকিটা কন্ডিশনে bike দিয়ে দেবো। এবং এই বাইকটির প্রাইস রেখেছি আমরা মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম রেখেছি তিন মাস বয়সী এই Bajaj Platina hundred Comfortech এই বাইকটির। এবার দেখাবো আপনাদেরকে তৃতীয় number bike, Platina red colour বাইকটি। সুধী দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পরবর্তীত তিন নম্বর platina বাইকটি, এটা আপনার রেড কালার ক্যান্ডিডেট বলে, ক্যান্ডিডেট।
ক্যান্ডিডেট, এটা দুই হাজার একুশের মডেল, অনটেস্ট অবস্থা রয়েছে। এই যে দেখেন পিছনে নাম্বার প্লেট নাই, অনটেস্ট অবস্থা রয়েছে। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই বাইকটি নিতে পারবেন, নিজ নামে নিজ জেলায় নাম্বার করতে পারবেন। বাইক একদম ফুল ফ্রেশ condition আছে, কোনো রকম দাগ স্পট নাই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, original colour, engine intact, guarantee. এই বাইকটা চলছে আপনার দশ হাজার সাতশো দুই কিলো, দশ হাজার সাতশো দুই কিলো চলেছে। আর এই বাইকটির প্রাইসও রেখেছি আমরা মাত্র কিন্তু অষ্টাশি হাজার টাকা, মাত্র অষ্টাশি হাজার টাকা এটার প্রাইসও রেখেছি আমরা। তারপর দরদাম করে কথা বলে নিতে পারবেন। তো ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের bajaj platina বাইকের কালেকশনের ভিডিও। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অসংখ্য বাইক রয়েছে। তো যেহেতু আমি শুরুতেই বলছি যে এক ভিডিওতে আমি তিনটা platina দেখাবো, তাই প্লাটিনাগুলোই দেখালাম, আর কিছু অন্য কিছু দেখালাম না। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ওকে, ধন্যবাদ।